মানসদা, এখানে টিম বাস অলরেডি পৌঁছে গেছে, কি মনে হচ্ছে আজকের Mohun Bagan এর সম্ভাবনা এখান থেকে জিতে ফেরার কতটা?
100% জিতে ফিরতে হবে। আজকে কোনো তো ওয়ে আউট নেই Mohun Bagan এর, জিততেই হবে এবং সেইভাবে প্রথম থেকে শুরু করতে হবে। এবং আমি আশাবাদী আজকে হাবাসের ছেলেরা প্রথম থেকে এই ব্যাপারটার ওপর নজর রাখবে। যে একটা আমি কি বলবো, একটা লেথার্জেটিক ব্যাপার দেখেছিলাম ফার্স্ট লেগে, সেটা নিশ্চয়ই আজকে থাকবে।
মানসদা, আমরা দেখেছিলাম সাদিকু যখন মানে ছিল আর রেড কার্ডের জন্য খেলতে পারবে না, box in the box player হচ্ছে কি আমাদের কামিংসকে বলা যেতে পারে, কিন্তু সাদিকু কিন্তু লড়াই করে খেলে, সো সে কনভার্ট করতে না পারলেও সাদিকুর ওই লড়াকু ব্যাপারটা আমরা দেখেছি, কিন্তু আজকের এটা কতটা এফেক্টিভ?
দেখো, সাদিকু আর কামিংসের মধ্যে খুব একটা বেশি তফাৎ আমি দেখি না। কোচের একটা ভাবনা থেকে সব দল গঠন করে। অনেক ম্যাচে কামিংসকেও তিনি প্রথমে খেলিয়েছেন, পরে সাদিকুকে এনেছেন। তো এখানে সিচুয়েশন অনুযায়ী তাকে তো তার মতো করে সাজাতেই হবে। আমার মনে হয় সেরকম কোনো ভাবনার ব্যাপার নেই, কামিংসকে দিয়েই উনি শুরু করবেন এবং ভালোই হবে। আজকে একটু দেখার ব্যাপার সাহালকে তিনি ফার্স্ট টিমে রাখছেন কিনা, টিমটা এখনও পাইনি। সাহাল যদি ফিট থাকে, অনিরুদ্ধ থাপা, সাহাল, কাউকো, এইটা যদি মাঝমাঠে হয় এবং দীপক টাংরিকে যদি তিনি আনেন, আমার মনে হয় খারাপ হবে না। দেখা যাক, কারণ আমাদের দিমিত্রি রয়েছে, লিস্টন কোলাসো রয়েছে এবং মানবীর রয়েছে।
মানবীর রয়েছে একদিকে,
সুতরাং গোলের জন্য আমাদের খুব একটা অসুবিধা হওয়ার কারণ।
রয় কৃষ্ণাকে হলেও একটু নিয়েও কি চিন্তিত?
রয় কৃষ্ণা, এ কি বল, আগে রয় কৃষ্ণার এখন রয় কৃষ্ণার মধ্যে অনেক তফাৎ আছে। এই রয় কৃষ্ণাকে না যদি রুখতে পারে Mohun Bagan এর ডিফেন্ডাররা, তাহলে আমার মনে হয় আর ফাইনাল খেলা উচিত না।
মানসদা, অসংখ্য ধন্যবাদ। খেলার আগে, ম্যাচ শুরু হওয়ার আগে খুব সুন্দর তুমি বিশ্লেষণ করে তুলে ধরা, দেখার বিষয় থাকবে Mohun Bagan আজকে তাদের সেরাটা দিয়ে খেলে কিনা। ধন্যবাদ মানসদা।